হ্যালো বন্ধুরা, আজকে সবাই কেমন আছো? দেখো আজকে আমি রান্নার ভিডিও নিয়ে এসেছি। আমি যা ভালোবাসি খেতে সেটাই তোমাদের সঙ্গে অল্প শেয়ার করছি। তো এটার আয়োজন হয়েছে গুদক। কে কে খেতে ভালোবাসো গুদক? দেখো লচ্ছি বরবটি, তারপর পেঁয়াজ, লঙ্কা আর শীতল শুটকি নিয়ে নিয়েছি। সবগুলো এক একে সিদ্ধ করে নেবো। এটাকেই বলে গুদক, খেতে খুব দারুণ লাগে আমার কাছে। দেখো অল্প পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর বাকিগুলি পরে নামানোর আগে দেবো। একটু ভালো থাকবে কাছাকাছি। দেখো এখন শুটকিগুলিও দিয়ে দিচ্ছি, শীতল শুটকি। শীতল ছাড়া গুদক হয় না। দেখো লবণ লাস্টে অল্প করলো লবণ দিয়ে দিচ্ছি। তার জল দিয়ে এখন ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এটা তো সেদ্ধই গুদকটা, যা যারা যা যারা খায় তারা জান জানবে জানে যে এটা সেদ্ধ করে খেতে কত খেতে খুব টেস্টি লাগে। অনেকে ভালোবাসে না বা অনেকে ভালোবাসে, কিন্তু আমার গুদক হলে আর কিছুই লাগে না। দেখো এটা সেদ্ধ হয়ে গেছে, মানে হচ্ছে অল্প অল্প করে জলটা যখন শুকিয়ে যাবে তখন এই হাতা দিয়েই একদম ম্যাশ করে হয়ে যাবে। এটা খেতে খুব দারুণ লাগে। অনেকে তো খায়, অনেক অনেক কিছু দিয়ে খায়, বাঁশকরল দিয়েও খায়, কিন্তু বাঁশকরলটা দিয়ে আমার এত একটা ভালো লাগে না, কিন্তু আমার বরবটি দিয়েই আমার খেতে ভালো লাগে। দেখো সেদ্ধ হয়ে একদম কীরকম হয়ে যাচ্ছে, এগুলো হাতা দিয়ে একদম ম্যাশ করে নিচ্ছি। এখন ভালো করে চটকিয়ে নেব। এটা যে হাতা দিয়ে চটকানোটার মধ্যেই টেস্ট হয়। দেখো আমার আজকে আর কিছু লাগেনি দুপুরবেলা, আমি শুধু এইটা দিয়েই খেয়েছি। দেখো জলটা একদম শুকিয়ে যাচ্ছে, এখন হাতার পিঠ দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। ভালো করে এই দেখো, মানে আমার তো এখন খেয়েছি, ভাত খেয়ে ফেলেছি, কিন্তু আমার এখন ইচ্ছা করছে এখন আবার খাবো। একটু গরম গরম ভাতের সঙ্গেই ভালো লাগে, ঠান্ডার সঙ্গে ভাত লাগে না। যত মরিচ হবে, যত পেঁয়াজ হবে, তত টেস্টটা আরও ভালো ভালো হবে। কিন্তু সেভাবে একটু মরিচটা কম খাই, এই জন্য মরিচটা কম দিয়েছি, এত বেশি মরিচ দেইনি। দেখো এখন বাটিতে তুলে রাখছি, তারপরে আমি খাবো। আমি আর কিছু নিইনি আজকে দুপুরে, শুধু এই গুদক দিয়েই ভাত খেয়েছি।
গুদক আর ভাত নিয়ে নিয়েছি আমার দুপুরের খাওয়া। আমি আর কিছু নিইনি, মাছ তরকারি রান্না করেছি আর অনেক কিছু রান্না করেছি, কিন্তু কিছু নিইনি। আমার গুদক হলে আর কিছু লাগে না। তো কার কার এরকম গুদক ভালো লাগে জানাবে। আর কেউ আমার খাবার দিকে নজর দেবে না, যার যার ভালো লাগবে সে বানিয়ে খেয়ে নিও। Tata, bye bye.